এবার শুরু হয়ে গেল আবহাওয়ার পরিবর্তন আমাদের Kolkata সহ দক্ষিণবঙ্গে। যেরকমটা আমরা উত্তরবঙ্গে দেখছিলাম, এবার কিন্তু দক্ষিণবঙ্গেও প্রবেশ করতে শুরু করে দিল জলীয় বাষ্প এবং সাথে মেঘ। আজ সন্ধ্যের পর থেকে আবহাওয়ার একটা বদলের সম্ভাবনা ছিল এবং সেরকমটাই এই মুহূর্তের উপগ্রহ চিত্র অনুযায়ী দেখতে পাচ্ছি যে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, বর্ধমানেও কিন্তু মেঘ এবং এগিয়ে আসছে একটি কালবৈশাখী প্রপার বলা যাবে না, তাও বলতেই পারি যে কালবৈশাখী ঝড়ের মতোই আমরা কিন্তু ঝোড়ো হাওয়া এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আপনাদেরকে যদি প্লেব্যাক করে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই যে ঝোড়ো হাওয়ার যে গতিবেগ, সেই গতিবেগ কিন্তু খুব একটা কম নয়। আর একবার প্লে করি, বেশ ভালো রকমভাবেই এগিয়ে আসছে এবং আমাদের দক্ষিণবঙ্গের আকাশে এই মুহূর্তেও কিন্তু দেখা যাচ্ছে সেই মেঘ যেভাবে এগিয়ে আসছে, আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন। এই যে আস্তে আস্তে করে পুরো কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়ে গেছে। অন্যদিকে বাংলাদেশের উত্তরে, পূর্বে, পশ্চিমে, মধ্য বাংলাদেশেও কিন্তু মেঘ। তবে এই মুহূর্তে হয়তো বাংলাদেশের একেবারে দক্ষিণে খুলনা, বরিশালের দিকে মেঘ নেই, রাতের দিকে সেখানেও প্রবেশ করবে। ত্রিপুরাতেও কিন্তু এই মুহূর্তে পরিষ্কার, বাকি Assam জুড়ে কিছুটা মেঘ রয়েছে। এই পরিস্থিতির পরবর্তী সময় আমরা যাব, তার আগে আবহাওয়ার রাডারে দেখুন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি মুর্শিদাবাদ, বীরভূম, তারপরে এদিকে নদিয়া, নদিয়ার দেখতে পাচ্ছি যে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, Kolkata তেও হালকা মাঝারি বৃষ্টি। এছাড়া উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা জুড়ে ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, সিউড়ি, রামপুরহাট, জঙ্গিপুর, ধুলিয়া, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল। বাংলাদেশের দেখতে পাচ্ছি মেহেরপুর, তারপরে দামুদহ, আলমডাঙ্গা, পাংশা, বালিয়াকান্দি, কোটচাঁদপুর, যশোর, এছাড়া ফরিদপুর, দোহার, শিবালয়া, পাবনা, বেড়া, ভাঙ্গুড়া, লালপুর, পুঠিয়া, সিংড়া, তারাস, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর, এই সমস্ত জায়গায় এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে। এই যে পরিবর্তনটা এলো আবহাওয়া ও তাপমাত্রাতে খানিকটা পরিবর্তন তার জন্য হবে। এই যে নিম্নচাপ এই যে শুরু হলো, এইটা কিন্তু একেবারে যে টানা চলতে থাকবে তা নয়, তবে এটুকু বলতে পারি এই ঘূর্ণাবর্তর জেরেই আমাদের বাংলার এই পরিবর্তনটা দেখা গেল। বলছিলাম না যে একটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ এগিয়ে আসছে এবং ঘূর্ণাবর্ত এই মুহূর্তেও রয়েছে। সেই ঘূর্ণাবর্তর জেরেই কিন্তু এই যে এই মুহূর্তের যে একটুখানি ঝোড়ো হাওয়া, বিশেষ করে সুন্দরবন, দীঘা, তারপর Kolkata, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনায় দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাব, এই ঘূর্ণাবর্তের প্রভাবে এবং নিম্নচাপের প্রভাবে হচ্ছে। ঘূর্ণিঝড় এখন হবে না। এছাড়া বাংলাদেশের সুন্দরবন অঞ্চলে কলাপাড়া, খেপুপাড়া, বরিশালেও কিন্তু ঝোড়ো হাওয়া বইছে। আর বৃষ্টি কোথায় কোথায় হচ্ছে সেটা তো আপনাদেরকে জানিয়েই দিলাম। এই হলো গিয়ে একটা পরিবর্তন এবং আপনাদেরকে জানিয়ে দিই পরবর্তী সময় এই যে আমাদের মেঘের প্রবেশ এবং এই মুহূর্তে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, মাঝরাতের পর কিছুটা কেটে যাবে বৃষ্টি এবং মাঝরাতের পরে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি থাকবে। বাংলাদেশের কোলাই, বগুড়া, ময়মনসিংহ এবং টেকনাফ, সেন্ট মার্টিনের দিকে বৃষ্টি দেখতে পারবো। বাকি এগারো তারিখ দিনটা অতটা বেশি কিছু নয়, উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশে এবং Assam জুড়ে কিছুটা বৃষ্টি থাকলেও খুব একটা বড় লেভেলের বৃষ্টি নেই। বারো তারিখে ছিটেফোঁটা বৃষ্টি সব জায়গায় থাকলেও তেরো তারিখে কিন্তু আবার বিকালের পর থেকে একটা বড় প্রভাব পড়বে এই নিম্নচাপের এবং তেরো তারিখ রবিবার দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গ সহ আমাদের বেঙ্গল জোনে বৃষ্টি আছে এবং তারপরে টানা আমরা দেখতে পারবো যে রেগুলারই এই বৃষ্টিটা বিকেল ও সন্ধ্যের দিকে কয়েকটা দিন চলবে এবং মাঝে মাঝে বেশ ভালো এবং অতি ভারী বৃষ্টিও লক্ষ্য করা যাবে, কখনো মুর্শিদাবাদ, কখনো নদিয়া, কখনো বর্ধমান, বাংলাদেশে। এইভাবে কিন্তু আপাতত দিনগুলো দেখতে পাচ্ছি এবং আগামী দিনগুলোতে বৃষ্টির পরিমাণ বেশ ভালো আসতে চলেছে এবং মাঝে মাঝেই এবার কালবৈশাখী ঝড় দেখতে পারবো। যেরকম আমরা আজকে কিছুটা দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়া, একেবারে প্রপার কালবৈশাখী ঝড় হয়তো বলা যাবে না, দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া, কিন্তু এই যে ষোলো সতেরো তারিখের দিকে একটা ঝড়ের পূর্বাভাস রয়েছে, আঠেরো তারিখেও কিন্তু রয়েছে। এই সময়টা জুড়ে আমরা কিন্তু বেশ কালবৈশাখী ঝড় দেখতে চলেছি চোদ্দো পনেরো তারিখের পরে এবং সেই ঝড়ের গতিবেগ চল্লিশ পঞ্চাশ কিলোমিটার হবে বলেই এখন থেকেই আমরা যেটা আপডেট দেখছি সেটাতে আমরা লক্ষ্য করতে পারছি চল্লিশ পঞ্চাশ কিলোমিটার। তো এই হলো গিয়ে আপডেট। শেষ করব হচ্ছে বৃষ্টির পরিমাণ এবং তাপমাত্রা দিয়ে। দেখুন বৃষ্টির পরিমাণ আজকে যেটা হচ্ছে এবং সেটাই দেখলাম। তারপরে আরও এই বৃষ্টির যে পরিমাণ, সেই পরিমাণ বারো থেকে চোদ্দো মোটামুটি বিক্ষিপ্তভাবে চলবে। চোদ্দো থেকে ষোলোর বৃষ্টি কিন্তু আবারও বেশ ভালোভাবে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে আসবে এবং ষোলো থেকে আঠেরো ভালো বৃষ্টি, আঠেরো থেকে কুড়িও ভালো বৃষ্টি, কুড়ি থেকে বাইশে উত্তরে এবং বাংলাদেশের পূর্বে ত্রিপুরায় Assam এ ভালো বৃষ্টি থাকবে, দক্ষিণে একটু কম। আর তারপরে আরও ভয়ানক বৃষ্টি Silchar সিলেটের দিকে আসবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তাপমাত্রা তাপমাত্রা মোটামুটি সকালে দেখেছি, আগামীকালকে দুপুরের তাপমাত্রা সর্বোচ্চ যেটা থাকবে সেটা একটু কমের দিকেই থাকছে, মানে যেরকম চল্লিশে পৌঁছে গেছিলো, তার থেকে একটু কম। আরামবাগ একত্রিশ, বাঁকুড়া পুরুলিয়া তেত্রিশ হলো, Kolkata পঁয়ত্রিশ, তার মানে ওই মোটামুটি ধরে রাখুন তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে তাপমাত্রা। উত্তরবঙ্গেও কিন্তু মোটামুটি তিরিশের মতো, বাংলাদেশ জুড়ে উনত্রিশ থেকে বত্রিশ, ত্রিপুরাতে দেখতে পাচ্ছি চৌত্রিশের মতো, Silchar একত্রিশ এবং Assam জুড়ে উনত্রিশ থেকে একত্রিশের মধ্যে। তো এই হলো গিয়ে সম্পূর্ণ আপডেট, আশা করি কাজে লেগেছে এই আপডেট। সবাই ভালো থাকবেন। তবে শেষ করার আগে আর একটা আপনাদের বিষয় নিয়ে আলোচনা করব, সেটা এই যে বৃষ্টিটা হচ্ছে সেই বৃষ্টিটা মোটামুটি কতক্ষণ অবধি চলতে পারে এবং কতটা বৃষ্টি Kolkata তে হবে এখনও শুরু হয়নি সেইভাবে। যদি আমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করি এবং আগামী বিয়াল্লিশ মিনিট এবং সাড়ে এগারোটা বারোটা অবধিও যদি দেখি, মানে আগামী এক ঘন্টা যদি দেখি, তাহলে আগামী এক ঘন্টা জুড়েও কিন্তু এই বৃষ্টিটা চলতে থাকবে এরকমটা দেখতে পাচ্ছি। আর বিশেষ করে সবচেয়ে বেশি বৃষ্টি আমরা যেখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মেমারি, তারপরে দশঘরা, ধনিয়াখালী, আরামবাগ, জগৎবল্লভপুর, তারপরে এদিকে তারকেশ্বরে পরে আসছে আরও বৃষ্টি, এরকম পাবা, চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, মেদিনীপুর, খড়গপুর, কেশিয়ারি, বেলদা এবং ওড়িশারও কিছু কিছু জায়গায় জলেশ্বর ওই দিকটাতে রয়েছে, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, বিনপুর, রায়পুর, সিমলাপাল, তালড্যাংরা, রতনপুর, বাঁকুড়া, বেলিয়াতোড়, বড়জোড়া, কাঁকসা, দুর্গাপুর, ভালো বৃষ্টি, ইলামবাজার, তারপরে বোলপুর, নানুর, লাভপুর, আহমেদপুর, বর্ধমান, বারোয়ান, খড়গ্রাম, গোকর্ণা, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, বেলডাঙ্গা, সব জায়গাতে কিন্তু এই বৃষ্টিটা এখন চলবে বেশ খানিকক্ষণ ধরে। এবং তার সাথে বাংলাদেশেরও প্রচুর জায়গায় দেখা যাচ্ছে, Dhaka তেও কিন্তু পরবর্তী সময় বৃষ্টি আসছে। হয়তো এই ভিডিওটা যখন আপনি দেখছেন তখন বৃষ্টি Dhaka তেও প্রবেশ করে গেছে। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।